আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো যে যে কোনো কলের আপনি হিস্ট্রি কিভাবে বের করবেন। আপনি কবে, কত তারিখ, কয়বার কল দিয়েছেন সবগুলো একসাথে দেখতে পারবেন। এবং সর্বশেষ দেখিয়ে দিব যে এক ক্লিকে কিভাবে আপনি কল হিস্ট্রি ডিলেট করবেন। তো তার জন্য ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করবেন। আর ভিডিওটি যদি আপনার কাছে একটু উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। এরকম প্রয়োজনীয় ও টেক রিলেটেড ভিডিও পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো করে সাথেই থাকবেন। তো আর বেশি কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওটা শুরু করি। ফার্স্ট অফ অল আপনি ডায়াল প্যাড ওপেন করে নেবেন। তারপর আপনি যে নাম্বারে কল হিস্ট্রি বের করতে চাচ্ছেন সেই নাম্বারটা আপনি সিলেক্ট করে নেবেন। নাম্বারটি সিলেক্ট করার পর আপনি নাম্বারটির উপর একবার ক্লিক করবেন। নাম্বারটির উপর একবার ক্লিক করার পর এখান থেকে আপনি আই আইকনটির উপর ক্লিক করবেন। আই আইকনটির উপর ক্লিক করার পর এখানে আপনি ওই নাম্বারের কল হিস্ট্রি দেখতে পারবেন। এখানে ওই নাম্বারের সকল কল হিস্ট্রি দেখার জন্য ভিউ মোর অপশনটির উপর ক্লিক করে দিবেন। ভিউ মোর উপর ক্লিক করার পর আপনাকে ওই নাম্বার থেকে কখন কল দিয়েছে, আপনি ওই নাম্বারে কখন কল দিয়েছেন সবগুলো একসাথে দেখতে পারবেন। তো আপনি চাইলে আপনার প্রয়োজনে যে কোনো নাম্বারের কল হিস্ট্রি এক ক্লিকের মাধ্যমে ডিলিট করতে পারবেন। তো এখন দেখে নিব যে কোনো নাম্বারের কল হিস্ট্রি কীভাবে আপনি এক ক্লিকের মাধ্যমে ডিলিট করবেন। তো এর জন্য প্রথমে আপনি উপরে থ্রি ডটের উপর ক্লিক করে দিবেন।
তো এখন এই নাম্বারে কল হিস্ট্রি ডিলিট করার জন্য উপরে একটা লেখা রয়েছে ডিলিট কলস ফ্রম হিস্ট্রি, এই লেখাটার উপর ক্লিক করে দিব। এখন এই নাম্বারের সকল কল হিস্ট্রি ডিলিট করার জন্য এখান থেকে আপনি অল সিলেক্ট করে নেবেন।
এখানে অল সিলেক্ট করার পর এখান থেকে আপনি ডিলিট অপশনটির উপর ক্লিক করবেন।
ডিলিট অপশনটির উপর ক্লিক করার পর ওই নাম্বারের সকল কল হিস্ট্রি ডিলিট হয়ে যাবে। তো এভাবে খুব সহজে আপনি যে কোনো নাম্বারের কল হিস্ট্রি দেখে নিতে পারবেন এবং আপনার প্রয়োজনে আপনি কল হিস্ট্রি ডিলিট করতে পারবেন। তো আজকের এই ভিডিওটা এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।